আবার আসবো এবং তখন সর্বোচ্চ দণ্ড হবে, এবং এরপরে আবার আসবো, তখন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে, এরপর আসবো, বন্ধ করে দেবো, লাইসেন্স নাই।
মিনিটের সময় চাই নিচ্ছি।
তো 10 মিনিট তো পার হয়ে গেছে অনেক আগে।
10 মিনিট পার হয়ে গেছে না বলতে
আপনি এক কাজ করেন, বন্ধ থাক, পরে টাকা দিয়ে এসে ওপেন করেন, সমস্যা কি?
না স্যার, টাকা আনতে গেছে।
আপনি আমাদের সাথে বেরিয়ে আসেন, সময় নেই, আমরা অন্য জায়গায় যাবো, আপনার জন্য কে বসে থাকবে? আপনি আরেকদিন বন্ধ করে পালিয়ে গেছেন। ওই স্যারের তথ্য জানলে তো অনেক জরিমানা হতো।
না না স্যার, এর আগে আইডিয়ালে না না স্যার, আমাদের খোলা ছিল স্যার।
আমরা এখানে যখন আসছি তখন পালিয়ে চলে গেছি বন্ধ করে। আবার কথা বলেন, আমি নিজে সাক্ষী, আমার সাংবাদিক ভাইরা সাক্ষী।
এই আইডিয়ালের যেদিনকে আসছিলেন আমরা তো ইয়া করছিলাম, সেদিনকে আমরা খোলা রাখছিলাম স্যার।
হ্যাঁ, তখন আমরা যখন এদিক দিয়ে যাই তখন বন্ধ, তারপরে যে এটাতে
না না আমরা বন্ধই করিনি স্যার, কনফার্ম আমি বন্ধই করিনি।
চলে গেছিল স্যার, আমি আমি নিজে দেখছি স্যার।
এই প্রতিষ্ঠান, তাহলে আসেন আসেন, বেরিয়ে আসেন, সময় নেই, সময় দেবেন, আসেন।
অনেকগুলো
মেয়াদিত্ব প্রোডাক্ট বিক্রি করতেছেন, একদিক ভেজাল খাবার বিক্রি করছেন পাশে, আর আপনি বিক্রি মেয়াদিত্ব ওষুধ, তাই না?
স্যার
ওরা কে অসুখ হবে আর এর মেয়াদিত্ব খেয়ে মৃত্যু হয়ে যাবে, জান মিটে গেছে।
ওনার স্বাস্থ্যের একটু কম হয়ে গেছে। উনি স্যার প্রতিটা ওদিন স্যার একটা কেক নিয়েছি, পুরোটাই পচা পাইছি স্যার।
সুযোগ দিয়েছে,
500 টাকা দিয়ে একটা কেক নিয়েছি স্যার।
সর্বনাশ করছে, তো বললেন না তো তখন।
আমি তখন কিছু বলতে চাইছি স্যার, এই সাংবাদিকদের জন্য যাইতে পারিনি স্যার, প্রত্যেক দিন। স্যার আপনি কোনো নাম্বার আছে স্যার? আমি কোনো জায়গায় যদি অকার
16121, এটা 24 ঘন্টা খোলা থাকে। 16, ওটাই আমার নাম্বার, আমার ডিজি স্যারের নাম্বার, আমাদের নাম্বার, সবার নাম্বার আছে।
আপনার নাম্বার কোনো স্যার? 16 16 স্যার, 1 স্যার 16।
121। আপনি এখন ফোন দিলে দেখবেন যে পেয়ে গেছেন, কোনো না কোনো কর্মকর্তাকে পাবেন।
আচ্ছা স্যার, আমি স্যার সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে আছি স্যার, থার্ড ইয়ারে স্যার, বিবিএ।
আচ্ছা, ভেরি গুড।
ক্লোজ করে দিবি।
টাকা আনতে গেছে, ব্যাংকে গেছে, 10 মিনিট সময় চাওয়া গেছে,
কতক্ষণ লাগবে?
সে 10 মিনিট পার হয়ে গেছে,
না ভাইয়ের কাছে বলে গেছে বন্ধ করবো না স্যার, আমরা আসছি।
বিকাশ হতে পারে, ক্যাশ ইন করে গেছে।
এখন তার সুযোগ নেই, এখন বন্ধ করলে ওর উপরে আমরা আবার বন্ধ করবো।
একটু তাড়াতাড়ি আসতে বলেন ওনাকে, যে আপনি একটু কল দিয়ে বলেন স্যার দাঁড়ায় আছে, ঠিক আছে।
আচ্ছা আসুক, বই লিখে ফেলেন, লিখে স্যার সইটা নিয়ে নেন, লিখে ফেলেন 51 ধারায়। হ্যাঁ,
ওদেরকে স্যার জরিমানা করছেন, আবার দেখবেন স্যার 2 মাস পরে সেম কাজ করছে স্যার ওই বেকারিরা স্যার।
না আবার আসবো, আবার আসবো, এবং তখন সর্বোচ্চ দণ্ড হবে, এবং এরপরে আবার আসবো, তখন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে, এরপর আসবো, বন্ধ করে দেবো, লাইসেন্স নাই। এই নেন।
আমি ফুল একটা কেক নিয়েছি 500 টাকা দিয়ে, ফুলটাই পচা, আমার বার্থডে কেক, আমার ছোট বোনের জন্য নিয়ে গেছিলাম। আসছি পরে খারাপ ব্যবহার করছে পুরো, মানে ব্যবহার তো কি ব্যবহার, পচা পড়ছে পড়তে পারে, কিন্তু একটা ব্যবহার আছে না স্যার, ব্যবহারও খারাপ করছে।
হ্যাঁ,
আপনি কি করবেন করেন না স্যার, এমনকি স্যার সব জায়গায় ইয়ে চলে স্যার।
0177
লাভ হবে, একটু ধৈর্য ধরে। এই যে বললেন জানলাম, এটা তো আমরা জানতাম না, তাই না?
এরপর থেকে স্যারকে ডাইরেক্ট কল দেব না।
এ কল দিতে হবে না, আপনার জানালেন যথেষ্ট, আমরা অটোমেটিক্যালি
2815574।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার,
চলে আসবো। হঠাৎ করে এসে আবার দেখবো একই অপরাধ পেয়েছিলাম, আজকেও দেখলাম সেম অপরাধ।
না ওনার হলো যে
আবারও করবে ভাই, দেখেন আবারও করবে।
এবার ওনার চাকরি যেন না যায় এই জন্য আপাতত সিম্প্যাথি দেখানো হলো, এরপর আর সিম্প্যাথি দেখানো হবে না।
ওর দোকানে সবই পচা স্যার, পুরো কোনো কিছু একটা।
ব্যক্তিগত মোবাইল।
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ কি বলতেছে, আপনি যা পারে করেন, আপনি ক্ষমতা থাকলে নেন, ডাইরেক্ট ডাইরেক্ট বলতেছে।
এই থামো থামো, সই লাগবে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
ভালো আছেন?
ভালো আছেন?
তাড়াতাড়ি নিয়ে আসেন, তুমি আগে নিয়ে আসো, সই নিয়ে আসো, আমাদের আর কেউ নাই। নাজমল টাকাটা করে নেন ততক্ষণ। আমরা তো আসছি অনেক আগে, কিন্তু আপনার এখানে মেয়াদিত্ব প্রোডাক্ট পাবো এটা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, এটা তো আমরা
টাকা ম্যানেজ করতে পারি নাই।
স্যার দাঁড়ায় আছে তো অনেকক্ষণ ধরে।
ভাবতে পারি নাই। আরো 2 দিন আসছিলাম আপনাকে দেখা করার জন্য, আমাদেরকে
স্যার লাঞ্চ করছেন?
জি
ওইদিকে দেখে Lock and কি, তাই না?
ওই যে ওই দিন এইটা ধরার আগে।
আমরা ভেবেছিলাম যে অনেক সালাম দিয়েই যাবো, উনি তো তার আগে লক দিয়ে চলে গেছেন।
না না না, আমরা কিন্তু কোনোদিন নক করি নাই,
না স্যার, এটাতে স্যার
এই
not a সিঙ্গেল
আমরা বন্ধ করি নাই
যে এই ভাইরা ছিলেন সাক্ষী,
day. আপনার কোনো রেকর্ড নেই আমাদের। না না না, কোনো রেকর্ড নেই।
এটা না পেয়ে পরে ওইটাতে
না না না, কোনো রেকর্ড নেই আমাদের বন্ধ করার।
স্যার, আমরা বন্ধ করেই নাই।
আমরা বন্ধ করি না, আমার ভিতরে সৎসাহস আছে, আমি বন্ধ করি না।
তো
তবে আমার একটা আশা ছিল আপনাকে দেখবো, এইটা আমার দেখা হয়েছে আজকে।
লাঞ্চে গিয়েছিলেন নাকি ওখানে? ঠিক আছে, দেখা আরো আগে দেখা হতো, ওই দিনে খোলা রাখলে।
জি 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 জি, এটা খোলা ছিল, আমরা বন্ধ করি।
না স্যার, খোলা ছিল স্যার, খেয়াল করেন নাই,
আরো 2 মাস
আমি বিজনেস
খেয়াল করেন নাই।
আগে সাক্ষাৎ হয়েছে।
করতে আসছি, আমি বিজনেস
হ্যাঁ
আপনি যেদিনকে আপনার হামদর্দ আর আইডিয়াল ইয়া করছিলেন
করতে আসছি, সৎসাহস নিয়ে
হ্যাঁ
সেদিনকেও খোলা আমার।
আমরা খোলা।
ছিলেন, কিন্তু যখন ওইখান থেকে এদিকে আসে তখন বন্ধ করে গেছে।
না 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 না, আমি বড় ভাইয়াকে বলছি যে আসুক, আমরা সৎসাহস নিয়ে বিজনেস করি, আমাদের বন্ধ করার কোনো দরকার নেই, ঠিক আছে?
আমি আর ওই যে ওই ছেলেটা ছিলাম। ভুল ভ্রান্তের ইয়া তো দু একটা এক্সপায়ারি থাকতে পারে, কিন্তু।
তবে এক ফার্মেসি ব্যবসায়ী বলতেছেন, বড় প্রোগ্রাম, বলতেছেন যে সকালে নামাজ পড়ে নাকি আল্লাহর কাছে দোয়া করে আমার সাথে যেন দেখা না হয়, আপনি আবার দেখা করার জন্য দোয়া করতেছেন।
না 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 না, আমার খুব ইচ্ছা ছিল আপনার সাথে একবার দেখা হবে, হয়ে গেছে।
কত জরিমানার মাধ্যমে দেখা হবে?
না, এটা আমারই ফল্ট আমি মনে করি।
10,000
আমার দু টাকার মধ্যে দুই একটা প্রোডাক্ট ছিল, এটা আমি খেয়াল করি না, আমি কিন্তু পুরোটা চেক করছি, কিন্তু দুই একটা প্রোডাক্ট রয়ে গেছে।
কালেকশন হওয়ার সুযোগ দেওয়া হলো।
এটা খুবই
আচ্ছা, আমরা যে 5-7 মিনিটে এতগুলো 10-12টা প্রোডাক্ট পেয়ে গেলাম, কিন্তু আপনি শুনেন সারাদিন আপনারা থাকেন, তো আপনারা করেন কি?
না তো আপনি দেখেন আমি কি করবো, নাম লেখেন, এই স্বাক্ষর করে এই যে এইভাবে এইভাবে করে রাখি, ঠিক আছে?
একটা সই দেন, এখানে সই দেন,
তারপর
ঢুকলে আমরা বের করতে পারবো,
হ্যাঁ,
নাম লেখেন, নাম লেখেন না।
নাকি আমাদেরও নাম লিখতে হবে? সইয়ের দাম নাই, আমরা যেভাবে দেখি ওনারা সেভাবে দেখেন না।
না না না, আমরাও দেখি, আমরা যে দেখি না তা না, আমরা দেখি অবশ্যই, ঠিক আছে?
ঠিক আছে, ওই হয়ে গেছে,
এটা
আজকে ডিজিটাল মাধ্যম হয়েছে সব।
ঠিক আছে, thank you, ভালো থাকেন।
জি ধন্যবাদ, দেখা হবে, জি ভালো থাকেন, জি জি।
জি।